হঠাৎ মাটি কাঁপা, ভবনের দোলনা আর মানুষজনের আতঙ্ক আমাদের চারপাশের পৃথিবীর গভীরে লুকিয়ে থাকা এক রহস্য। আজ আমরা জানব কেন ভূমিকম্প হয়, কিভাবে হয় এবং বাংলাদেশ কেন ভূমিকম্প প্রবণ। ভূমিকম্প হলো পৃথিবীর ভূত্বকের হঠাৎ কম্পন। পৃথিবীর ভূপৃষ্ঠ সাতটি বড় বড় টেকটনিক প্লেটে বিভক্ত। এই প্লেটগুলো ধীরে ধীরে তাদের গতি পরিবর্তন করে, কখনোই তারা স্থির থাকে না। বাংলাদেশ ইন্ডিয়ান, ইউরেশিয়ান ও বার্মা নামক তিনটি বড় টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত। ইন্ডিয়ান প্লেটটি উত্তর পূর্ব দিকে ইউরেশিয়ান ও বার্মা প্লেটের নিচে ধীরে ধীরে স্লাইড করছে। এই চলমান সংঘর্ষের কারণে শক্তি সঞ্চিত হয়, যা আকস্মিক মুক্তি পেলে ভূমিকম্প ঘটে। সাম্প্রতিক ঢাকার ভূমিকম্প মূলত এই কারণেই হয়েছে। কিন্তু ভূমিকম্প শুধু টেকটনিক প্লেটের সংঘর্ষই হয় না, আগ্নেয়গিরির বিস্ফোরণ বা গলিত লাভার চাপ, শিলাচ্যুতি এবং ভূগর্ভস্থ বাষ্পের সঞ্চয় থেকেও কম্পন সৃষ্টি হতে পারে, যদিও এই কারণগুলো তুলনামূলক কম। ভূমিকম্পের কম্পন মূলত দুই ধরনের তরঙ্গের মাধ্যমে ছড়ায়: প্রাইমারি তরঙ্গ, সেকেন্ডারি তরঙ্গ। প্রাইমারি তরঙ্গ দ্রুত চলে এবং প্রথমে অনুভূত হয়, আর সেকেন্ডারি তরঙ্গ ধীরে চলে এবং বেশি ক্ষতিকর। রিখটার স্কেল ব্যবহার করে এর মাত্রা নির্ধারণ করা হয়। আমাদের দেশে পাঁচ বা তার বেশি মাত্রায় ভূমিকম্প বিপজ্জনক। বাংলাদেশ একটি ভূমিকম্প প্রবণ দেশ। বিশেষ করে ঢাকার মতো ঘনবসতিপূর্ণ স্থানে ছোটোখাটো ভূমিকম্প বিপজ্জনক। আমাদের দেশের ভূমিকম্প মূলত প্লেট সংঘর্ষের জন্য এবং ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকি রয়েছে, তাই আমাদের প্রস্তুতি থাকা জরুরি। ভূমিকম্পের সময় ড্রপ, কভার এবং হোল্ড অন করুন। প্রথমে নিচে ঝুঁকুন, এরপর একটি শক্ত টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নিন এবং ঝাঁকুনি না থামা পর্যন্ত সেই অবস্থান ধরে রাখুন। এই সময়ে জানালা, কাঁচ, ঝাড়বাতি এবং ভারী আসবাবপত্র থেকে দূরে থাকুন। ভূমিকম্প শেষ হওয়ার পর আপনি নিরাপদ আছেন কিনা তা যাচাই করুন। প্রয়োজনে সাহায্য চান এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করুন। ভবনের পরিকল্পনায় ভূমিকম্প প্রতিরোধী নকশা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভূমিকম্প একটি প্রকৃতির অপ্রতিরোধ শক্তি, তবে বিজ্ঞান ও সঠিক প্রস্তুতি আমাদের রক্ষা করতে পারে। এই ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সময় রেখার সাথেই থাকুন। ধন্যবাদ।